কেন আমরা প্রবারণা পূর্ণিমা পালন করি?
আচ্ছা, তুমি প্রবারণার তাৎপর্যটা জানতে চাও তো? প্রবারণা হচ্ছে প্রকৃষ্ট রূপে বারণ ও বরণ। যা কিছু অকুশল, যা কিছু অমঙ্গল, যা কিছু অসুন্দর, আমরা সব কিছুকে বারণ করব। আর যা কিছু সুন্দর, কুশল, সুআচার, আমরা সেগুলো বরণ করব। শীল, সমাধি, প্রজ্ঞার অনুশীলনে ব্রতী হওয়ার প্রকৃষ্ট সময়ই হলো বর্ষাব্রত। আষাঢ়ী পূর্ণিমা থেকে আশ্বিনী পূর্ণিমা, এই 3 মাস আমাদের বৌদ্ধ ভিক্ষুরা বিহারে বিহারে বর্ষাব্রত পালন করেন। এ সময় আত্মসংযম, আত্মশুদ্ধি ও আত্মনিয়ন্ত্রণের চর্চা করা হয়। আর গৃহীরা অষ্টমী, অমাবস্যা, পূর্ণিমা তিথিতে অষ্টশীল পালন করে থাকেন।
আর এই 3 মাসের বর্ষাব্রতের পর আসে কঠিন চীবর দানোৎসব। আমাদের পারস্পরিক সম্প্রীতি, সৌহার্দ্যের উৎসবে আমাদেরকে নতুন করে শপথ নিতে শেখায়।